আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো শিক্ষা জীবনের যে তিনটা বিষয় থেকে অবশ্যই দূরে থাকবেন, সেই তিনটা জিনিস নিয়ে। এই তিনটা জিনিস থেকে যদি আপনি দূরে থাকতে পারেন তাহলে অবশ্যই শিক্ষা জীবনে আপনি এগিয়ে যেতে পারবেন। ভালো ছাত্র হবেন বলতে ভালো ছাত্র হবেন, ভদ্র ছাত্র হবেন, এতটুকু আর কি। মানে ওইভাবে না যে এক দুই টুল হবেন, এইভাবে না, মানে ভালো হবেন এতটুকু। তো প্রথমে যদি বলি, প্রেম থেকে অবশ্যই দূরে থাকতে হবে শিক্ষা জীবনে। অবশ্যই এটা কি বলে আসলে তিন পায়ে হাঁটা যাবে না। তিন পায়ে হাঁটা তো বুঝুন, প্রথমে বললাম প্রেম করা যাবে না। এইসব জিনিস থেকে দূরে থাকবেন, সবসময় মেয়েদের থেকে দূরে থাকবেন। এইসব জিনিস থেকে যদি দূরে থাকতে পারুন তাহলে শিক্ষা জীবন কিন্তু অনেক বেশি আলোকিত এবং উজ্জ্বলিত হবে। আসলে সত্য কথা বলতে কি, যারা প্রেম না করে একা একা থাকে, এদের যে আসলে জীবন, মানে শিক্ষা জীবনে এরা যে জীবনে আনন্দ পায় আপনি কিন্তু পাবেন না। সত্য কথা বলতে আসলে এইসব প্রেম টেম আসলে টিকেও না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের ধর্মে কিন্তু এটা আসলে নিষিদ্ধ প্রেম। আপনি আল্লাহ তাআলাকে ভয় করেই আপনি এসব করবেন না। তাছাড়া তো পড়ালেখায় ক্ষতি হয়, সেটা তো আমি বললামই। তো প্রথম হচ্ছে যে প্রেম করবেন না, এটা আসলে শিক্ষা জীবনকে একদম ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত করে, ব্যাপকভাবে। সেজন্য অবশ্যই প্রেম থেকে দূরে থাকতে হবে। কারণ প্রেম করে এমন দেখেছি আমি, শিক্ষার্থী দেখেছি, শুনেছি যে হাই স্কুলে খুব ভালো থাকে। হাই স্কুলে বলতে এমন দেখেছেন কি আপনি ছাত্রছাত্রী, আপনি যদি দেখুন আপনার আশেপাশে এরকম একবার খেয়াল করবেন যে প্রাইমারি স্কুলে কিন্তু খুব ভালো ছাত্রছাত্রী থাকে। আমি যেমন দেখেছি যে আমাদের স্কুলে প্রাইমারি স্কুলে 1 2 ছিল, আমার কোনো সময় প্রাইমারি স্কুলে 1 থাকেনি রুল, তবে 3 থেকেছে বেশিরভাগই, ক্লাস 2-তে 5-এ 4-এও এরকমভাবে আমার 3 বেশ কয়েকবার হয়েছে। হাই স্কুলে যখন মানে অল সাবজেক্টে পাশ করেছিল, আমাদের ক্লাসে ছিল 100 জনের মতো ছাত্রছাত্রী, 100 জনের বেশি, 110-20 জন ছিল ছেলেরা শুধু, মেয়ে ছেলে মিলিয়ে সম্ভবত 200 জন। তো প্রাইমারি স্কুলে যারা এক রোল ছিল সে হঠাৎ করে হাই স্কুলে গিয়ে ক্লাস 6-এ অর্ধবার্ষিকে ফেল করলো। আমি অল সাবজেক্টে পাশ করেছিলাম আমাদের গ্রাম থেকে, আমাদের স্কুল থেকে। আমি অবাক হয়ে গেছি যে ওর না প্রাইমারি স্কুলে এক রোল ছিল, তারপর ধীরে ধীরে ক্লাস 9 10 এদেরকে খুঁজেই পাওয়া যায় না, সমানে ফেল করে। আর এখন কলেজে গিয়ে তো এদেরকে কোনো খোঁজ খবরই নাই। অর্থাৎ ওই প্রাইমারি স্কুলে 15-20 জনের মধ্যে 1-2 রুল করে আসলে কিন্তু ইয়া করা যায় না, ঠিক আছে? তো যাই হোক, তো এরকম অনেক ছাত্রছাত্রী আছে যারা কিনা এই তিন পায়ে চলতে গিয়ে বা প্রেম করতে গিয়ে শিক্ষা জীবনকে একদম ধ্বংস করে ফেলেছে, একদম ধ্বংস করে ফেলেছে। এই জিনিসটা থেকে দূরে থাকতে হবে, এটা মারাত্মক ক্ষতি আপনার শিক্ষা জীবনকে করবে। এমনও আছে যে এসএসসিতে প্লাস পেয়েছে, এইচএসসিতে খুব খারাপ রেজাল্ট করেছে, অ্যাডমিশনে যে কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স পায়নি, কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স পায়নি, এরকম কিন্তু ছাত্রছাত্রী অনেক আছে। তো বুঝতে পারতেছেন তো কত বেশি ক্ষতিকর একটা জিনিস।
তো 2 নম্বর থেকে যেটা থেকে বিরত থাকবেন সেটা হচ্ছে অবশ্যই জুয়া থেকে। জুয়া তো বুঝেন, আমরা যেটাকে অনেকে বাজি বলে থাকি। বাজি মানে কি? বেট। ইংরেজিতে বলি তোর সাথে আমি এত টাকা বেট ধরছি, বাজি ধরেছি, তুই যদি এই কাজটা করতে পারিস তুই আমাকে দিবি, নয়তো আমি তোকে দেবো, এরকমভাবে বলে থাকি। 5 টাকা ধরে থাকি, 10 টাকা ধরে থাকি, 1000 টাকা ধরে থাকি, এগুলো আসলে জুয়া। এইসব কাজ থেকে অবশ্যই দূরে থাকতে হবে। আমরা অনেক সময় হয়তো দুষ্টুমির ছলে এগুলো বলি, হয়তো আমরা জানি না বা বুঝি না যে তুই এই কাজটা করবি, যদি করতে পারিস তাহলে তোকে আমি এত টাকা দেবো, আর যদি না করতে পারিস তুই আমাকে দিবি, এরকমভাবে বলে থাকি। এগুলো ছোটো ছোটো কিন্তু বাজি যেগুলো বলে থাকি, এগুলো কিন্তু জুয়া। আমরা শুধু মনে করি তাস খেলার সময় যে টাকা দিয়ে ধরে সেটা শুধু সম্ভবত বাজি, তা না। আমরা কিন্তু কথা কথার মধ্যে কিন্তু অনেক সময় বাজি ধরে থাকি, এই বাজি থেকে কিন্তু দূরে থাকতে হবে। তো আমি এরকম অনেক শিক্ষার্থীকে দেখেছি যে জুয়া খেলে কিন্তু বেশ নিঃস্ব হয়ে গেছে। আমাদের পাড়ায় এরকম হয়েছিল, বিশেষ করে যদি বলি আইপিএলে কিন্তু প্রচুর বাজি ধরে শিক্ষার্থীরা। তো তারা তো আসলে এইখান থেকে আসলে কিন্তু চুরি ডাকাতি শিখবে, কারণ জুয়া করবে, জুয়া খেলবে, সে সুদ করে টাকা নেবে বিভিন্ন জায়গা থেকে, টাকা দিতে পারবে না, চুরি করবে। তো দেখুন কোথা থেকে কোথায় হচ্ছে। মানুষ তো মানুষ থেকে অমানুষ কীভাবে হয়, এইভাবেই তো হয়। আরও যদি বলি এখনকার দিনে অনলাইনে বিভিন্ন জায়গায় গেমস খেলে, আপনার সন্তানকে একটু খেয়াল নেবেন এই জিনিসটা। আমি নাম বলেছি 1xBet, তারপর মেল বেট, এইসব জুয়ার অ্যাপসে প্রথমে যাবে, দেখবেন যে 1000 থেকে 2000 টাকা পেয়েছে, 2000 থেকে 4000, 4000 থেকে 8000, 8000 থেকে 16,000, 16,000 থেকে 25,000, 50,000, 1 লাখ এরকমভাবে পাবে। হঠাৎ করে দেখবেন থাম করে ধরেন যে 5 লাখ টাকা গায়েব, মানে এরকমভাবে বড় করে ধরবে আস্তে আস্তে। তারপরে দেখবেন ওই যে একবার যে নেশা যদি ঢুকে যায় এখানে, যে টাকা তো পাইতেছি, কিন্তু পাইতেছে যে সে যে হারাইতেছে টাকা, সেই জিনিসটা তার খেয়াল নাই। এই জন্যে এই জিনিসটা খেয়াল রাখতে হবে। তারপরে 3 নম্বর যে জিনিসটা দেখে আমি বিরত থাকতে বলবো সেটা হচ্ছে নেশা, মাদক দ্রব্য থেকে। মাদক দ্রব্য বলতে আমি এখানে বোঝাবো মদ, গাঁজা এবং বিড়ি, এই তিনটা জিনিসকে। এই তিনটা জিনিস থেকে অবশ্যই মানে নেশা থেকে দূর থাকবেন। দূরে যদি না থাকতে পারুন তাহলেও শিক্ষা জীবন একদম ধ্বংস। বিশেষ করে যদি বলি সিগারেটের কথা, আমার আসলে ভাবলে আসলে অবাক লাগে, ছোট ছোট ছেলে মেয়ে, ছোট ছোট ছেলে মেয়ে বলতে ছেলে এবং মেয়ে, মেয়েরাও খায়, এটা সত্য কথা আমি বলতেছি, অনেক দেখেছি শহরের আগে ক্ষেত্রে, এখন গ্রাম দিয়েও খায়। 4-5-এ পড়ে, মানে চিন্তার বাইরে, আউট অফ নলেজ, এরা সিগারেট খাচ্ছে। যাদেরকে দিয়ে নাকি আমি আমার কথা বলতেছি চিন্তাও করিনি যে এরা সিগারেট খেতে পারে, সিগারেট খাচ্ছে।
কিছুই বলতে পারবেন না। মা বাবাদের এটা নিয়ে খুবই সতর্ক থাকা উচিত। আর প্রাইমারি স্কুলে কিন্তু একটা শিক্ষার্থীকে যেভাবে গড়ে তুলবেন, হাই স্কুলে কিন্তু এটার কিন্তু প্রভাব পড়ে। আবার হাই স্কুলে যেভাবে একটা ছেলে চলবে, এইটার প্রভাব কিন্তু অনেকটা কলেজে পড়ে। মানে আমি বলতেছি ভালোভাবে থাকার কথাটা, ঠিক আছে? তো এই নেশা থেকে দূরে থাকবেন আপনাদেরকে বলবো, কারণ নেশায় যদি যান আপনি, মানে কোনোটা থেকে কোনোটা কম না, মানে তিনটার মধ্যে কোনোটাই যাওয়া যাবে না। একটাই যদি যান একদম জীবনকে একদম তছনছ করে ফেলবে একদম জীবন, ঠিক আছে? আপনি জানেন না প্রেম করা যে গুনাহ, আপনি জানেন না জুয়া খেলার যে গুনার কাজ, আপনি জানেন না যে এরকম নেশার কাজে গেলে আপনার জীবন ধ্বংস হবে, এটা গুনার কাজ, আল্লাহ তাআলা নিষেধ করেছেন, তারপরেও করতেছেন, কেন করতেছেন? বিড়ি খাওয়া প্রথম কবে শিখছিলেন বলুন তো দেখি আপনি? এখন তো একদম সমানে একসাথে টান দিলে কমপক্ষে 10 বিড়িটা, 10-12টা বিড়ি একদম শেষ দিয়ে দেন। কেন? কবে শিখছিলেন প্রথম? বাদ দিয়ে দিন, নাহলে জীবন একদম সারখার হয়ে যাবে। আর যার ফলে মা বাবারাও বেশ কষ্ট পায় যে ছেলে ধ্বংস হয়ে গেল, এরকম স্বাভাবিকভাবে এটা কষ্ট পাবে মা বাবা। তো আপনাদেরকে বলবো ভালো পথে আসুন, আর শিক্ষা জীবনে এই তিনটা কাজ থেকে অবশ্যই বিরত থাকুন। আসসালামু আলাইকুম।